রবিউল আউয়াল মাস গুরুত্বপূর্ণ এক মাস, যেই মাস নিয়ে কিছু করণীয় বর্জনীয় বিষয় আমাদের দেশে আলোকপাত করার দরকার। যে আমাদের দেশের এক শ্রেণীর মানুষ রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মদিন উপলক্ষে বারোই রবিউল আউয়াল ধার্য করে জশ্নে জুলুস ও ঈদে মিলাদুন্নবী পালন করে থাকে। আদৌ কি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মদিন পালন করা এই উম্মার জন্য কতটুকু শরিয়াত অনুমতি দিয়েছেন? জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী বা জন্মদিবস, মৃত্যু দিবস, এটা পালন করা কতটুকু শরিয়াতে গ্রহণযোগ্যতা রাখে? আর আমরা যারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মদিবস উপলক্ষে স্লোগান তুলতে থাকে, বারোই রবিউল আউয়ালে রেলি বের করে জশ্নে জুলুস করতে থাকে, স্লোগান দিতে থাকে, রিফলেট বিতরণ করতে থাকে, মিষ্টি বিতরণ করতে থাকে আর বলতে থাকে সকল ঈদের সেরা ঈদ বিশ্ব নবীর জন্মদিন। তো এভাবে যারা স্লোগান দেয়, এই স্লোগানটা কতটুকু গ্রহণযোগ্য? জন্মদিন যদি পালনীয় হতো তাহলে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেই নিজের জন্মদিন পালন করতেন, সাহাবা ইকরাম পালন করতেন, তাবেঈন পালন করতেন, তাবে তাবেঈন পালন করতেন, আম্মাই মুস্তাহাজিন তিনারাও পালন করতেন, চার ইমাম তিনারাও পালন করতেন, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম নাসাই এনারাও পালন করতেন। এনারা কেউ পালন করে নাই জন্মদিন। তো এজন্য এটা যারা সমাজে পালন করে, বরঞ্চ এরা সওয়াবের উদ্দেশ্য করে থাকলেও সওয়াব তো হবেই না, বরঞ্চ এর মাধ্যমে আমল নামায় গুনাহ লেখা হবে। নবীজির জন্মদিন পালন করা যদি সওয়াবের জিনিস হইত, তাহলে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে উল্লেখ করে দিতেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিসে পাকে নবীজি ইরশাদ করতেন, সাহাবা ইকরাম পালন করতেন। যেহেতু কোরআনের ভিতরে উল্লেখ নাই, হাদিসে নবীজি ইরশাদ করেন নাই, সাহাবা ইকরামের আমল এর সমর্থনে যেহেতু ছিল না, চার ইমামের এই আমল ছিল না, এজন্য আমরাও এই আমল করতে পারি না। কেন করব? যদি সব হবে তাহলেই না আমরা করব। যেহেতু সব হবে না, তো দ্বীনের মধ্যে নতুন একটা জিনিস সবের নিয়তে বাড়ালে বরঞ্চ আমল নামায় গুনাহ জমা হবে। পাশাপাশি বারোই রবিউল আউয়ালের ব্যাপারে অসংখ্য মত রয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। তো যেই দিন আনন্দ উদযাপন করি নবীজির জন্ম হিসাবে, একই দিনে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার থেকে চলে গেছেন। তো উম্মত কোনটা করবে? নবীজির আশেক যিনি, তিনি কি পালন করবে? নবীজির জন্মেতে তো সবাই খুশি, কাফির, মুশরিক, মুমিন, সব ঘরোয়ানা লোক সকলেই নবীজির জন্মদিনে খুশি।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যু দিনে শুধু তারাই খুশি হয়েছে যারা ইবলিস, যারা ইবলিসের দোসর, যারা বেঈমান, যারা মুশরিক, যারা কাফের। নবীজির মৃত্যুতে শুধু তারাই খুশি হতে পারে। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকালের দিন বারোই রবিউল আউয়াল ধরে যারা মিষ্টি বিতরণ করে, যারা মিটিং মিছিল করে, জশ্নে জুলুস করতে থাকে, র্যালি বের করতে থাকে, পোস্টারিং করতে থাকে, আনন্দ উদযাপন করতে থাকে, এ ব্যক্তিগুলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আশিক হয় কিভাবে? দুনিয়ায় এমন কোনো নির্বোধ সন্তান নাই যে সন্তানটা মা বাবার মৃত্যু দিনে আনন্দ প্রকাশ করতে পারে, বাবার মৃত্যু দিনে আনন্দ প্রকাশ করতে পারে, সন্তানের মৃত্যু দিনে আনন্দ প্রকাশ করতে পারে। তাহলে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনাকে তো ইমানদারেরা নিজের জানের চাইতে বেশি ভালোবাসে, নিজের সন্তানের থেকে বেশি ভালোবাসে, নিজের মা বাবার থেকে বেশি ভালোবাসে। তাহলে যারা এই দিন আনন্দ প্রকাশ করে, তাহলে তারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সত্যিকারেই কি ভালোবাসে, না মুখে ভালোবাসার শুধু দাবি করে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম এটা দুনিয়ার কেউ অস্বীকার করে না, সবাই স্বীকার করে। তবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সিরত, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সিরত অনেকেই অস্বীকার করে। তবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মিলাদ, জন্ম, এটা আমল আমলীয় নয়, এটা শুধু আলোচ্য বিষয়, আলোচনার বিষয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সিরত পুরোটাই আমলের বিষয়। নবীজির মিলাদ শুধু আলোচনা করা যায়, আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সিরত তেইশ বছরের জিন্দেগি পুরাটাই এই উম্মতের জন্য আমলীয়। মিলাদ মানলে পারে মিলাদ স্বীকার করলে, মিলাদ স্বীকার করার মাধ্যমে কোনো মানুষ জান্নাতি হতে পারে না। সিরাত স্বীকারের মাধ্যমে, আমলের মাধ্যমে একটা মানুষ নিজে মুমিন হতে পারে, জান্নাতের অধিবাসী হতে পারে। এজন্য আমরা সিরাত কতটুকু মানা জরুরি। সাহাবা ইকরাম সিরাত দিয়ে নিজেদের পুরা জিন্দেগিটা সাজিয়েছেন। নবীজির মিলাদ পালন করা এটা মুসলমানের কালচার নয়, এটা ইমানদারের কালচার নয়, এটা খ্রিস্টানদের কালচার। খ্রিস্টানরা তাদের নবীর মিলাদ উদযাপন করে, বড়দিন পালন করে। মুসলমানেরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সিরাত মানবে, আমল করবে, মিলাদ পালন করবে না, জন্মদিন পালন করবে না। জন্মদিন পালন করা এটা খ্রিস্টানদের স্বভাব, আর সিরাত পালন করা নবীদের এটা মুসলমানদের স্বভাব। সিরাত যদি কোনো ব্যক্তি পালন করে তাহলে এ ব্যক্তি মন চাহি জিন্দেগি কাটাইতে পারবে না, মন চাহি জিন্দেগি গড়তে পারবে না, রব চাহি জিন্দেগি তার গড়তে হবে। নবীজির সুন্নত দিয়ে পুরা জীবনটাকে সাজাইতে হবে। আর নবীজির মিলাদ যারা পালন করে এরা নিজেদের মন চাহি জিন্দেগি করে, নিজেদের মন চাহি জীবনযাপন করে। খ্রিস্টানরা যদি তাদের নবীর শুধু জন্মদিন পালন না করে তাদের নবীর সিরাত যদি পালন করত, তাহলে তারা মানুষ হত্যা করতে পারত না, জেনা ব্যভিচার করতে পারত না, সুদ ঘুষের তোয়াক্কা না করে চলতে পারত না, হালাল হারাম বিবেচনা না করে কোনো জিনিস খাইতে পারত না, মিথ্যা বলতে পারত না, চগলখড়ি করতে পারত না, মানুষের উপরে জুলুম করতে পারত না। যদি সত্যিকারে যদি সিরাত যদি তারা মানত তাদের নবীর, তাহলে তারা আর খ্রিস্টান খ্রিস্টান থাকতো না, তারাও মুসলমান হয়ে যেত। এজন্য নবীর জন্মদিনে তো সকলেই খুশি, ইমানদারও খুশি। আমরা তার থেকে বেশি খুশি নবীজির নবুয়তে, তার থেকে বেশি খুশি নবীজির রিসালাতে, তার থেকে বেশি খুশি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সিরাত পেয়ে আমরা অনেক বেশি খুশি, মহা খুশি।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মতে আবু লাহাব খুশি হয়েছিল, আবু তালেব খুশি হয়েছিল, মক্কার কাফেররা খুশি হয়েছিল। তবে নবীজির এই জন্মের এই খুশিতে সিরাত গ্রহণ না করার কারণে তাদের জিন্দেগি বরবাদ হয়ে গেছে। দুনিয়ার থেকেই তারা অভিশপ্ত, ধ্বংসের ক্ষতির সংবাদ দুনিয়ার থেকে শুনে লাঞ্ছিত অপদস্থ হয়ে কবরে যাইতে হইছে। আর সাহাবা ইকরাম যারা জন্মের সংবাদ অনেকে পায় নাই, হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জন্মের সংবাদ তার কাছে ছিল না, কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সিরাত গ্রহণ করেছে, বিনিময়ে দুনিয়া থেকে জান্নাতের সুসংবাদ নিয়ে কবরে যাওয়ার সৌভাগ্য লাভ করেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম এটা এই জাতির জন্য, উম্মতের জন্য বড় কল্যাণের। শুধু মানুষের জন্য রহমত ছিল এমন নয়, নবীজির জন্ম, বিশ্ব নবীর জন্ম পুরা কুল কাইনাতের জন্যই রহমত। নবীজির জন্ম সকলের জন্যই বরকত, জগৎবাসীর জন্য বরকত, চন্দ্র সূর্যের জন্য বরকত, গাছপালা তরুলতার জন্য বরকত, সব কিছুর জন্যই রহমত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের সুসংবাদ শুনছেন, শোনার সাথে সাথেই মক্কার মানুষেরা খুশি হয়ে গেছে, আনন্দিত হয়েছে যে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়ায় আসছেন। আবু তালেব আনন্দিত হয়েছে খবর শোনার সাথে সাথেই নাতিকে কোলে নেওয়ার জন্য, আদর করার জন্য মা আমিনার কাছে ছুটে গেছেন। গিয়ে বলেন, দাও আমার ভাইকে আমার কোলে দাও।
নবীজির আম্মা জান নবীজিকে কোলে দিছেন, চেহারার দিকে তাকায়া দেখি চন্দ্রের মতো ফুটফুটা একটা বাচ্চা, যার চেহারাটা বড় মায়াবী, চেহারার মধ্যে নবুয়তির ছাপ দেখা যায়। ফুটফুটা বাচ্চাটাকে আবু তালেব চুমু খাওয়া শুরু করেছে, বুকে লাগায়, মুখে লাগায়, চুমু খায়, বড় খুশি। মক্কার মধ্যে বৃষ্টি হয় না, নাতিটাকে নিয়ে চলে গেছে কাবার চত্বরে। কাবার পাশে দাঁড়ায়া বলে, ও কাবার মালিক, দীর্ঘদিন হয়ে গেল মক্কা নগরীতে কোনো বৃষ্টি নাই, বৃষ্টির জন্য আমরা যা যা পেরেছি করেছি, এরপরেও তুমি বৃষ্টির ফায়সালা করো নাই। এই যে আমার নবজাতক, আমার নাতি আজ সবেমাত্র জন্মগ্রহণ করেছে, আমার নাতির ওসিলায় তুমি বৃষ্টির ফায়সালা করে দাও। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় সবে সাদেকের সময় জন্ম হয়েছে। যখন চতুর্দিকে ফর্সা হইছে, সূর্য ওঠে, নবীজিকে নিয়ে নবীজির দাদা কাবা ঘরের পাশে দাঁড়ায়া দোয়া করে নাতিকে দিয়ে যে আমার নাতির বরকতে তার ওসিলায় আপনি বৃষ্টি দেন। ইতিহাসের কিতাবের মধ্যে আছে, আব্দুল মুত্তালিব দোয়া করার সাথে সাথেই আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কার মধ্যে বৃষ্টির ফয়সালা করে দিছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জন্মগ্রহণ করেছেন পুরা জগতের জন্য রহমত, পুরা দেশের জন্য রহমত, চন্দ্র সূর্যের জন্য রহমত, গাছপালার জন্য রহমত, মেঘের জন্য রহমত, জমিনের জন্য রহমত, পাহাড়ের জন্য রহমত। নবীজির জন্মতে সবাই খুশি, কাফের খুশি, মুশরিক খুশি, মানদারও খুশি, মুমিন খুশি। তবে নবীজির জন্মতে যারা খুশি হইছে সবাই সৌভাগ্যশীল হতে পারে নাই।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নবুয়ত পাওয়ার পরে নবীজির সিরাতে যারা খুশি হইছে তারাই সৌভাগ্যশীল হইছে। আব্দুল মুত্তালিব খুশি হয়েছিল, নাতিকে কোলে নিছে, চুমু খাইছে, কাবার সামনে দাঁড়ায়া দোয়া করছে, আল্লাহ বৃষ্টির ফয়সালা করে দিছেন। আব্দুল মুত্তালিব তাই করছেন, আবু তালেব তাই করেছেন। বাতিজার জন্মতে খুশি। প্রায় বাউান্ন বছর বয়স পর্যন্ত নবীজির সাথে ছায়ার মতো লেগেছিলেন। কত বছর? বাউান্ন বছর বয়স পর্যন্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ছায়ার মতো লেগেছিলেন নবীজির চাচা। যেই দিনগুলোতে নবীজির দিকে কেউ পাথরের কণা নিক্ষেপ করার সাহস পেত না, কাফেররা অনেক ষড়যন্ত্র করেছে মারার জন্য, তবে কেউ প্রকাশ্যে আসতে সাহস পায় নাই। সবাই জানতো যে মুহাম্মাদের সাথে যাই হোক না কেন ওর শরীরে যদি হাত দেই, তার চাচা ওই হাত আর দুনিয়ার জমিনে আস্থা রাখবে না। মৃত্যু যখন শুরু হয়ে যায়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চাচার কাছে বসে, মাতার পাশে বসে বসে বলেন, চাচা যান, আপনি একটু পড়েন না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার সিরাত গ্রহণ করেন, ঈমান আনেন। আপনি লোকের সামনে যদি বলতে না পারেন, আস্তে আস্তে চাচা যান আপনি আমার কানে একটু শোনায়া দেন। ও চাচা, আমাকে নবী বলতে যদি আপনার ইচ্ছা না হয় তাহলে অতটুকু বলতে হবে না, শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহকে স্বীকার করেন, বাকি সুপারিশের ব্যবস্থা আমি নবী আপনার জন্য করে দিব। নবীজির চাচা নবীজির সিরাত গ্রহণ করেন নাই, দুনিয়ার থেকে চলে গেছেন।
বাউান্ন বছর পর্যন্ত নবীজির খেদমত করছে। আপনারা বলেন তো দেখি, নবীজির চাচা জান্নাতি না জাহান্নামী? কোথায় যাবে? নবীজির চাচা এত খেদমত করার পরেও জাহান্নামে যাবে, কারণ নবীজির জন্মতে খুশি ছিল, নবীজির বিপদে আপদে চাচা পাশে ছিল। কেমন বিপদে পাশে ছিল যদি একটু বলি। শিয়াবে আবু তালেব নামের এক ঘটনা আছে, বনবাসের জীবন। শিয়াবে আবু তালেব, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে মক্কার কাফেররা বয়কট করলেন, যারা ঈমান আনছে, ইসলাম গ্রহণ করেছে, তাদের সাথে লেনদেন বন্ধ, বেচা কিনা বন্ধ, তাদের সাথে কথা বলা বন্ধ। পোস্টারিং করা হলো, নেমপ্লেট লাগায়া দেওয়া হলো খানাই কাবার সাথে যে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সাথে কেউ কথা বলতে পারবে না, তাকে কেউ সালাম দিতে পারবে না, সে সালাম দিলে তার সালামের উত্তর দিতে পারবে না, তাকে কেউ সাহায্য করতে পারবে না, সহযোগিতা করতে পারবে না, তাদের থেকে কেউ কোনো কিছু কিনতে পারবে না, তাদের কাছে কেউ কোনো কিছু বিক্রি করতে পারবে না। অবস্থাটা কেমন হলো? এদেরকে সমাজের থেকে বের করে দাও। সকল মানুষ একত্রিত হয়ে, নেতারা একত্রিত হয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার ঘর থেকে বের করে দিলেন। যারা ইমানদার, ইমান এনেছিল মুষ্টিময় কয়েকজন সাহাবী, তাদেরকে বের করে দিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চাচা যান ওই বিপদের দিনে নবীজিকে একা ছাড়েন নাই। চাচা যান নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাথে নিয়ে পাহাড়ে আশ্রয় নিছে। না জানি যদি আমার ভাতিজার সাথে যদি আমি না থাকি, ওই পাহাড়ে গিয়ে আমার ভাতিজাকে হত্যা করবে। এজন্য নবীজির চাচা যান ওই পাহাড়ে গিয়ে আশ্রয় নিছেন। একদিন দুই দিন নয়, এভাবে চলতে চলতে দুই বছরেরও বেশি সময় সাহাবা ইকরাম বলেন যে আমাদের অবস্থা এত করুণ ছিল, আমাদের কাছে তো মানুষেরা খাবার বিক্রি করে না, নিজেরাও কোনো কিছু বিক্রি করতে পারি না, কারো সাথে কোনো লেনদেন আমাদের নাই, আমাদের খাবার শেষ হয়ে গিয়েছিল। যেই মাদের সন্তান ছিল দুধ পান করত, মাগুলো না খাইতে খাইতে স্তনের দুধ শুকায়া গিয়েছিল, বাচ্চাগুলো দুধ খাইতে পারতো না, বাচ্চাগুলো মেয়েগুলো ক্ষুধার যন্ত্রণায় পাহাড়ের উপত্যকায় এত জোরে জোরে কান্না করত যে মাইলকে মাইল দূর থেকে তাদের কান্নার আওয়াজ শোনা যাইত। সাহাবা ইকরাম বলেন, আমরা জীবন ধারণ করতাম এভাবে, তাজা ঘাস এগুলো আমরা চিবিয়ে চিবিয়ে খাইতাম, গাছের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে চাবায়া খাইতাম। এভাবে মানবতার জীবন যাপন আমরা করেছি। এক পর্যায়ে আড়াই বছরের বেশি অতিক্রম হওয়ার পরে কাবা ঘরের সাথে যে নিম প্লেট লাগানো ছিল, রাস্তার অলিতে গলিতে যেই কাঠগুলো নিম প্লেটগুলো লাগানো ছিল, এই নিম প্লেটগুলো আল্লাহর হুকুমে পচন ধরে গেল, ওই পোকায় খাইয়ে ফেলল। এক পর্যায়ে কাবার চত্বরে আর ওই চুক্তি নামা নাই, নিম প্লেটগুলো নাই। এবার নবীজির চাচা নবীজিকে নিয়ে, ইমানদার নারী পুরুষদেরকে নিয়ে শিআবে আবু তালেব ওই পাহাড় থেকে নেমে আসলেন। এই যে কষ্টের দিন, আড়াই বছরের মতো সময় বাতিজার সাথে মানবতার জীবন যাপন করেছে। আপনারা বলেন তো দেখি, এত কষ্ট স্বীকার করার পরেও নবীজির চাচা জান্নাতি না জাহান্নামী? জাহান্নামে যাবে। তার কারণ হলো নবীজির মিলাদে খুশি ছিল, জন্মেতে খুশি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সিরাতে খুশি না, নবীজির কালিমা গ্রহণ করে নাই, নবীজির আনিত ধর্ম, আনিত দিন, যেই দিন দিয়ে, যেই ইসলাম দিয়ে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ায় পাঠাইছেন, এটা গ্রহণ না করার কারণে নবীজির সাহায্য সহযোগিতা করছে, এরপরেও সে জাহান্নামী।
খ্রিস্টানরা তাদের নবীর জন্মদিন পালন করে, কারণ জন্মদিন পালন করার মধ্যে কোনো ইবাদত নাই, কোনো কষ্ট নাই। জন্মদিন পালন করার মধ্যে মিষ্টি খাওয়া যায়, জন্মদিন পালন করার মধ্যে খিচুড়ি খাওয়া যায়, জন্মদিন পালন করার মধ্যে কেক খাওয়া যায়, আনন্দ উৎসব করা যায়, হাসি তামাশা করা যায়। আর নবীদের সিরত মানলে পরে কষ্ট স্বীকার করতে হয়। নবীজির সিরত মানলে কি হয়? নবীজির সিরত মানলে কষ্ট স্বীকার করতে হয়। খ্রিস্টানরা যদি তাদের নবীর জন্মদিন যেভাবে পালন করত, যেভাবে পালন এখনো করে, তারা যদি তাদের নবীর সিরত যদি সেভাবে যদি পালন করে, তাহলে কোনো খ্রিস্টান আর খ্রিস্টান থাকবে না, সকলেই মুসলমান হয়ে ইমানদার হয়ে যাবে। কারণ নবীদের সিরাতের মধ্যে দাড়ি চাচা নাই, নবীদের সিরাতের মধ্যে দাড়ি চাচা নাই, নবীদের সিরাতের মধ্যে ঘুষ খাওয়া নাই, নবীদের সিরাতের মধ্যে জিনা নাই, নবীদের সিরাতের মধ্যে চুরি নাই, নবীদের সিরাতের মধ্যে মদ জুয়া ফেন্সিডেল নাই, নবীদের সিরাতের মধ্যে ধূমপান নাই, নবীদের সিরাতের মধ্যে কোনো গুনাহ নাই। এজন্যই খ্রিস্টানরা তাদের নবীর জন্মদিন পালন করে, সিরাত পালন করে না। এজন্য তারা বিভিন্ন গুনাহে অভ্যস্ত, জিনা তাদের মধ্যে ব্যাপক, মদ জুয়া তাদের মধ্যে ব্যাপক, সুদ ঘুষ হারাম তাদের মধ্যে ব্যাপক। তারা নবীজির সিরাত মানে না, তারা নবীদের মিলাদ মানে, জন্মদিন মানে, জন্মদিন পালন করে। আর আমরা মুসলমান নবীজির জন্মতেও খুশি, নবীজির সিরাত পেয়ে সব থেকে মহা খুশি।